তোর হাঁটা চলা, তোর কথা বলা।
সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার। নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালিত, যেখানে dhallywood সুপারস্টারের বিপরীতে দ্বিতীয়বার জুটি বাঁধছেন Tollywood এর ইধিকা পাল। ইতিমধ্যেই সিনেমাটির প্রথম লটের শুটিং সম্পূর্ণ, দ্বিতীয় লটের শুটিং হবে ডিসেম্বরে। এরই মধ্যে নতুন খবর, এই সিনেমায় রয়েছেন Tollywood এর আরও এক জনপ্রিয় অভিনেত্রী Nusrat Jahan. আইটেম গানে দেখা যাবে তাকে। মুম্বাইয়ে গানটির শুটিংও সেরে ফেলেছেন তিনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই তথ্য নিজেই জানিয়েছেন গণমাধ্যমকে। নুসরাত আরও বলেন, একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই সব বলতে চাচ্ছি না, গানের জন্য শুধু অপেক্ষা করছি। তবে আমার অভিজ্ঞতা বলছে দর্শক কাজটি অবশ্যই পছন্দ করবেন। এর আগে যৌথ প্রযোজনার নাকাব সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছিলেন নুসরাত। এবার আইটেম গানে মঞ্চ মাতাবেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, বরবাদ সিনেমায় নুসরাত ছাড়াও অভিনয় করছেন কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত। আগামী বছরের ঈদ উল ফিতরে এটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।